নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়াকে শুরুর একাদশে রাখেনি কোচ হাভিয়ের কাবরেরা। তাই অধিনায়কের দায়িত্ব ছিল তপু বর্মনের কাছে, কিন্তু চোটের কারণে 21 মিনিটের বেশি খেলতে পারেননি তিনি। এরপর রহমত মিয়া থেকে ঘুরে সেটা সোহেল রানার কাছে যায়, কিন্তু অধিনায়কের দায়িত্ব যার কাছে থাকুক, সবার চোখ ছিল হামজা চৌধুরীর দিকে। পুরো 90 মিনিট জুড়ে বাংলাদেশের খেলা কলকাঠি নেড়েছেন তিনি। কখনো উপরে উঠেন, কখনো নিচে নামেন। দলের প্রয়োজনে সবটুকু উজাড় করে খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের এই তারকা ফুটবলার। কিন্তু ভারতের বিপক্ষে তার অভিষেক জয় রাঙাতে পারেনি বাংলাদেশ। উন্মাদনার তুঙ্গে থাকা এএফসি এশিয়া কাপের বাছাই পর্বের ম্যাচটি ইতি টানে 0-0 ব্যবধানের ড্রয়। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত 5টি গোলের সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশ দল। ম্যাচের 15 সেকেন্ডেই গোলের সুবর্ণ সুযোগ কাজে লাগাতে পারেনি মুজিবুর রহমান জনি। এভাবে একটা একটা করে মোট 5টি সুযোগ হাতছাড়া করে বাংলাদেশ দল।